আলাইকুম প্রিয় মুসলিম ভাইগণ, মুসলমান ভাইরা, আজকে পবিত্র কোরআন, কোরআনুল কারীম আজ আমাদের মুসলমানের কাছে উপেক্ষিত। আমরা মুসলমান হয়েছি, লক্ষ লক্ষ মুসলমান অন্ধকার কবরে চলে যাচ্ছে। দুঃখের বিষয়, এই কোরআনে আল্লাহ তাআলা আমাদের কি উপদেশ দিয়েছেন সেটাই আমাদের জানা হয় না। আমরা জানি, আমাদের জানানো হয়েছে কোরআন খতম করার কথা বলা হয়েছে, এই সূরা পড়লে অমুক সূরা তিনবার পাঠ করলে কোরআন এক খতম করা হবে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে কি বলেছেন সেটা কখনো জানা হয় না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন এটা হলো উপদেশ। কার জন্য? যারা সরল পথ খুঁজে। আর এই উপদেশ না জানলে আপনি আল্লাহর আদেশ কেমনে পালন করবেন? তার জন্য অবশ্যই অবশ্যই প্রয়োজন আল কোরআন জেনে শুনে পড়া এবং তেলাওয়াত করা এবং শোনা। বাংলায় আমরা বাঙালি, আমাদের বাংলায় বুঝতে হবে আল কোরআন। তার সঙ্গে আজকে পড়বো আমি সূরা আল বাকারার ৬১ আয়াত থেকে বাংলা অনুবাদ। আর তোমরা যখন বললে, হে মুসা, আমরা একই ধরনের খাদ্যদ্রব্যকে কখনো ধৈর্য ধারণ করব না, কাজেই তুমি তোমার পালনকর্তার নিকট আমাদের পক্ষে প্রার্থনা করো, তিনি যেন আমাদের জন্যে এমন বস্তু সামগ্রী দান করেন যা জমিতে উৎপন্ন হয়, তরকারি, কাকড়ি, গম, মুসুরি, পেঁয়াজ প্রভৃতি। মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা কি এমন বস্তু নিতে চাও যা নিকৃষ্ট, সে বস্তুর পরিবর্তে যা উত্তম? তোমরা কোন নগরীতে উপনীত হও, তোমরা কোন নগরীতে উপনীত হও, তাহলেই পাবে যা তোমরা কামনা করছো। আর তাদের উপর আরোপ করা হলো লাঞ্ছনা, পরমুখাপেক্ষিতা। তারা আল্লাহর রোষানলে পতিত হয়ে ঘুরতে থাকলো। এমন হলো এর জন্য যে তারা আল্লাহর বিধি বিধান মানত না এবং নবীগণকে অন্যায়ভাবে হত্যা করত, তার কারণ তারা ছিল নাফরমানি, সীমা লঙ্ঘনকারী। নিঃসন্দেহে যারা মুসলমান হয়েছে এবং যারা ইহুদি, নাসারা ও সাবেইন, তাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি ও কিয়ামতের দিবসের প্রতি এবং সৎ কাজ করেছে, তাদের জন্য রয়েছে তার সোয়াব তার পালনকর্তার কাছে, আর তাদের কোনো ভয় ভীতি নেই, তারা দুঃখিত হবে না। এই একটি আয়াত যে আল্লাহ বলছে কি, নিশ্চয় যারা মুসলমান হয়েছে এবং যারা ইহুদি নাসারা সাবিন, ইহুদি নাসারা সাবিনদেরকেও আল্লাহ তাআলা কিন্তু কি দিছে, সুসংবাদ দিচ্ছে। যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি এবং কিয়ামতের দিবসের প্রতি এবং সৎ কাজ করছে, তাদের জন্য রয়েছে তাদের সওয়াব তাদের পালনকর্তার কাছে, আর তাদের কোনো ভয় ভীতি নেই, তারা দুঃখিত হবে না।
আর আমি যখন তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং তুর পর্বতকে তোমাদের মাথার উপর তুলে ধরেছিলাম এই বলে যে, তোমাদিগকে যে কিতাব দেয়া হয়েছে তাকে ধরো সুদৃঢ়ভাবে এবং এতে যা কিছু রয়েছে তা মনে রেখো যাতে তোমরা ভয় করো। তারপরেও তোমরা তা থেকে মুখ ফিরে গেছো। কাজেই আল্লাহর অনুগ্রহ ও মেহেরবানি যদি তোমাদের উপর না থাকত তবে অবশ্যই তোমরা ধ্বংস হয়ে যেতে। তোমরা তাদেরকে ভালোরূপে জেনেছ যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল। আমি বলেছিলাম, তোমরা লাঞ্ছিত বানর হয়ে যাও। অতঃপর আমি এই ঘটনাকে তাদের সমসাময়িক ও পরবর্তীদের জন্য দৃষ্টান্ত এবং আল্লাহ বিরোধীর জন্য উপদেশ গ্রহণের উপাদান করে দিয়েছি। যখন মুসা আলাইহিসসালাম স্বীয় সম্প্রদায়কে বললেন, আল্লাহ তোমাদেরকে একটি গরু জবাই করতে বলেছেন। তারা বলল, তুমি কি আমাদের সাথে উপহাস করছো? মুসা আলাইহিসসালাম বলেন, মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। তারা বলল, তুমি তোমার পালনকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করো, সেটির রূপ বিশ্লেষণ করা হয়, যেন সেটির রূপ বিশ্লেষণ করা হয়। মুসা আলাইহিস সালাম বললেন, তিনি বলেছেন, সেটা হবে একটা গাভী যা বৃদ্ধও নয় এবং কুমারীও নয়, বার্ধক্য ও যৌবনের মাঝামাঝি বয়সের, এবং আদিষ্ট কাজ করে ফেল। তারা বলল, তোমাদের পালনকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করো, তার রং কিরূপ হবে? মুসা আলাইহিস সালাম বললেন, তিনি বলেছেন, গাঢ় পীত বর্ণের গাভী যা দর্শকের চমকৃত করবে। তারা বলল, আপনি প্রভুর কাছে প্রার্থনা করুন, তিনি বলে দিক সেটা কিরূপ, কেননা গরু আমাদের কাছে সাদৃশ্যশীল মনে হয়। ইনশাআল্লাহ এবার আমরা অবশ্যই পথপ্রাপ্ত হব। মুসা আলাইহিস সালাম বললেন, তিনি বললেন যে এ গাভী ভূকর্ষণ ও জল সেচনের শ্রমে অভ্যস্ত নয়, হবে নিষ্কলঙ্ক নিখুঁত। তারা বলল, এরূপ সঠিক তথ্য এনেছ, এবার সঠিক তথ্য এনেছ। অতঃপর তারা সেটি জবাই করল, অথচ জবাই করবে বলে মনে হচ্ছিল না। যখন তোমরা একজনকে হত্যা করে পরে সে সম্পর্কে একে অপরকে অভিযুক্ত করেছিলে, তা তোমরা গোপন করেছিল, তা প্রকাশ করে দেয়া ছিল আল্লাহর অভিপ্রায়। অতঃপর আমি বললাম, গরুর একটি খণ্ড দ্বারা মৃতকে আঘাত করো। এভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন এবং তোমাদেরকে তার নিদর্শনসমূহ প্রদর্শন করেন, যাতে তোমরা চিন্তা করো। অতঃপর এই ঘটনার পরে তোমাদের অন্তর কঠিন হয়ে গেছে, তা পাথরের মতো অথবা তদপেক্ষাও কঠিন। পাথরের মধ্যে এমনও আছে যা থেকে ঝর্ণা প্রবাহিত হয়, এমনও আছে যা বিদীর্ণ হয়, অতঃপর তা থেকে পানি নির্গত হয়, এবং এমনও আছে যা আল্লাহর ভয়ে খসে পড়তে থাকে। আল্লাহ তোমাদের কাজকর্ম সম্পর্কে বেখবর নন।
হে মুসলমানগণ, তোমরা কি আশা করো যে তারা তোমাদের কথায় ঈমান আনবে? তাদের মধ্যে একদল ছিল যারা আল্লাহর বাণী শ্রবণ করত, অতঃপর বুঝে শুনে তা পরিবর্তন করে দিত এবং তারা তা অবগত ছিল। যখন তারা মুসলমানদের সাথে মিলিত হয় তখন বলে, আমরা মুসলমান হয়েছি। আর যখন পরস্পরের সাথে নিবৃত্তি অবস্থান করে তখন বলে, পালনকর্তা তোমাদের জন্য যা প্রকাশ করেছেন তা কি তাদের কাছে বলে দিচ্ছ? তাহলে যে তারা এ নিয়ে পালনকর্তার সামনে তোমাদেরকে মিথ্যা প্রতিপন্ন করবে, তোমরা কি তা উপলব্ধি করো না? তারা কি এতটুকু জানে না যে আল্লাহ সেসব বিষয়ে পরিজ্ঞাত যা তারা গোপন করে এবং যা প্রকাশ করে? তোমাদের কিছু লোক নিরক্ষর, তারা মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া আল্লাহর গ্রন্থের কিছুই জানে না। তাদের কাছে কল্পনা ছাড়া কিছুই নেই। অতএব তাদের জন্য আফসোস যারা নিজের হাতে গ্রন্থ লেখে এবং বলে, এটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, যাতে এর বিনিময়ে সামান্য অর্থ গ্রহণ করতে পারে। অতএব তাদের প্রতি আক্ষেপ তাদের হাতের লেখার জন্য এবং তাদের প্রতি আক্ষেপ তাদের উপার্জনের জন্য। তারা বলে, আগুন আমাদিগকে কখনো স্পর্শ করবে না, কিন্তু গণাগণতি কয়েকদিন। বলে দিন, তোমরা কি আল্লাহর কাছ থেকে কোনো অঙ্গীকার পেয়েছো যে আল্লাহ কখনো তার খেলাপ করবেন না? না, তোমরা যা জানো না তা আল্লাহর সাথে জুড়ে দিচ্ছ।